রাধে রাধে বন্ধুরা, আজকে তৈরি করেছি আলু সয়াবিনের তরকারি। তো এটা দেখার জন্য প্রথমেই চলে যাচ্ছি রেসিপির শুরুতে। প্রথমেই আমি সয়াবিনগুলো ভালো মতো জলে সিদ্ধ করে নিচ্ছি। জলটা ফুটে ওঠার পরে সয়াবিনগুলো দিয়ে দিয়েছি। এরপর সিদ্ধ করে নামিয়ে ফেলেছি। এখন গরম তেলে সবজি দিয়ে দিচ্ছি, আলু আর হচ্ছে কষ। এটা নুন আর হলুদ দিয়ে আমি খুব ভালোভাবে ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আর সবজিটা ভাজার সময় যদি একটু বেশি ভাজা হয় তবে কিন্তু রান্নার পরে তরকারিটাও ভালো লাগে। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল আর এর মধ্যে দিয়েছি নুন আর হলুদ। এখন আমি দিয়ে দেবো যে সিদ্ধ করে রেখেছিলাম সয়াবিনগুলো, ওটা আমি খুব ভালো মতো জল ঝরিয়ে রেখেছি। কিন্তু এই সয়াবিনগুলো লাল লাল করে ভেজে নেব। এরপর ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তেল, কারণ বেশি তেল খাওয়া ভালো না। এরপরে গোটা জিরে আর হচ্ছে তেজপাতা আর হচ্ছে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা দিয়ে একটু হালকা ভাজা ভাজা করে দিয়ে দিচ্ছি এর মধ্যে আদা কুচি। এখন আদা কুচিটা যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে একটু জল দিয়ে দেবো, কারণ এর মধ্যে আমি অনেক গুঁড়া মশলা অ্যাড করবো। এখন আমি দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। এরপর আমি খুব ভালো মতো এটাকে কষাতে থাকবো যতক্ষণ পর্যন্ত না তেলটা ছেড়ে আসে। এরপর যখন তেলটা ছেড়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো যে সবজিগুলো আমি আগে থেকে ভেজে রেখেছি সেই সবজি, সয়াবিন আর হচ্ছে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি খুব ভালো মতো একটু ভেজে নেব। মশলাটার সাথে সবজিটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আর হ্যাঁ, জলটা একটু বুঝে দেবেন, কারণ নিরামিষ খাবারে বেশি ঝোল কিন্তু একদমই ভালো লাগে না। এরপরে হচ্ছে একটু ঢেকে দিয়েছি যাতে সবজিটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে যায়। আর আমার সবজিটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, এটা দেখলেই বুঝতে পারছেন। তো আমি আর কিছুক্ষণ জ্বালিয়ে নিচ্ছি। যখন ঝোলটা একটু ঘন ঘন হয়ে গেছে তখন এর মধ্যে গরম মশলা আর একটু সামান্য হিং দিয়ে আমি সবজিটা নামিয়ে ফেলছি। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা বন্ধুরা, ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্য ভিডিও।